উদ্ধার করবার জন্য। আজকে দেখুন আমার পতিত পাবন গৌর সুন্দর আমাদের মতো কলির জীবকে উদ্ধার করবার জন্য আজকে তিনি সকল কিছুকে পরিত্যাগ করে ভিখারি বেশ নিয়ে, কাঙালের বেশ নিয়ে আমার গৌর হরি এই নদিয়ার মধ্যে এসেছে। বাবা শুধু নদিয়ায় নয়, যদি কারো হাতে ধরে না হয়েছে তবে আমার গৌরাঙ্গ মহাপ্রভু সেই ভক্তের চরণে পড়ে মধুমাখার নাম বিতরণ করেছেন, জীবের চরণে পড়েছেন। ভগবান তো এর আগেও এসেছেন, সত্যযুগে এসেছেন, ত্রেতা যুগে এসেছেন, দ্বাপর যুগে এসেছেন, আর এই কলিযুগেও আমার গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন। এই কলিযুগে তিনি একটু অন্যরকম ভাবে আসলেন। এই কলিযুগে আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি আজকে ভিখারি বেশ ধারণ করে এসেছে, কাঙালের বেশ ধারণ করে এসেছেন, সবকিছু ছেড়ে দিয়ে একেবারে ছিন্ন বস্ত্র পরিধান করে, ছিন্ন বস্ত্র পরিধান করে ভিখারি বেশ নিয়ে, কাঙালে বেশ নিয়ে আমার ভগবান পতিত পাবন গৌর হরি এই নবদ্বীপে এসেছেন। আর জগৎবাসীকে জানিয়ে দিলেন, আমি যেমন ভিখারি বেশ ধারণ করে, কাঙালের বেশে ধারণ করে আমি যেমন এই নবদ্বীপে এসেছি, তোমরাও যদি আমার কৃপাটা লাভ করতে চাও, তোমরা যদি আমাকে পেতে চাও, আমি যেমন ভিখারি হয়েছি তোমরাও যদি পারো আমার মতো ভিখারি হইও। কেন ভিখারি না হলে কখনো কোনোদিন ভিখারিকে পাওয়া যাবে না। যদি কাঙাল না হতে পারো তবে কখনো কোনোদিন কাঙালকে পাবে না। আমি যেমন কাঙাল হয়ে এসেছি, তোমরাও যদি পারো আমার মতো এমন কাঙাল হয়ে যাও, ভিখারি হয়ে যাও।
আহা,
আজকে সেই পতিত পাবন গৌর সুন্দর আজকে আমাদের মতো কলিজীবী দশা মলিন দেখে মধুমাখা হরি নামের ডালি মাথায় করে নিয়ে যদি কারোর হাতে ধরে না হয়েছে তবে আমার গৌরাঙ্গ মহাপ্রভু সেই ভক্তের চরণে পড়েছেন। আজকে সেই মধুমাখা হরি নামের ডালি মাথায় করে নিয়ে আমাদের মতো কলির জীবকে ডেকে ডেকে বললেন, ওরে কলির কলুষিত জীব, কলির কলুষিত জীব, ওই মায়ার সংসারে আর মেতে থাকিস না। মায়ার সংসারে শুধু তোরা আমার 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 করিস না, সংসারে শুধু আমার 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 করছিস। একবার তোরা আমার দিকে চেয়ে দেখ, আমি তোদের জন্য কি বস্তু এনেছি, আমি তোদের জন্য কি ধন এনেছি রে।
হরি বল হরি বল।
বাবা আমাদের লজ্জা হওয়া উচিত যে দেখবেন যারা বিদেশিরা, যারা শার্ট প্যান্ট পরতেন, টপ জিন্স পরতেন, আজকে সেই আপনারা যারা নবদ্বীপে গেছেন, নবদ্বীপ যদি কেউ দর্শন করে থাকেন, সে নবদ্বীপে দেখবেন যে বিদেশিরা, যারা আমেরিকান, থাইল্যান্ড, পোল্যান্ড, ইংল্যান্ড যাদের বাড়ি, যারা টপ জিন্স পরে থাকতেন, আজকে তারা সেই বিদেশিরা সব কিছু ছেড়ে দিয়ে গোপী বেই ধারণ করেছে, গোপী বেই ধারণ করে গোপী বেই ধারণ করেছে, পরনে শাড়ি পরেছে, কৃষ্ণ নাম বলতে পারছে না, তবু বলা যারা হিন্দি ইংলিশ কথা ছাড়া যারা জানে না, আজকে তারা নবদ্বীপের ওই ধুলায় গড়াগড়ি যাচ্ছে আর কৃষ্ণ নাম বলবার জন্য তারা কত চেষ্টা করছে।
আর ওখানে যারা যাচ্ছে, কেউ যদি নাম না বলছে, তারাই চেষ্টা করছে তাদেরকে নাম বলানোর জন্য। আজকে তারা ভগবানের নাম করছে, আর আমরা বাঙালি, বাঙাল কুলে জন্ম নিই, আমরা বাঙালি হয়ে সেই কথাই বলে না, ঘরে ভাত পরে খেয়ে গেল, কিন্তু আমরা বুঝতে পারলাম না। আজকে তারা নাম করছে, আর আমরা নির্বিঘ্নে ভগবানের নামটা ভুলে গিয়ে শুধু সংসার মধ্যে আমার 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 আমরা করতেই আছি। আমরা শুধু এই চেষ্টা করছি কোথায় গেলে যে ভক্ত সঙ্গ পাবো, সাধু সঙ্গ পাবো, কোথায় গেলে ভগবানের নাম করতে পারবো, এই চিন্তা আমাদের ভাবনা নাই। আমাদের ভিতরে শুধু এই চিন্তা, কি করে খাবো, কি করে পড়বো, কার সর্বনাশ করব, কার নিন্দা করব, কার পরচর্চা করব, কি করে টাকা পয়সা ইনকাম করব, এই হচ্ছে আমাদের চিন্তা। যেমন এই কীর্তন আসরেও আমরা এখানে এসেছি, কিন্তু মন এখানে নাই, মন হচ্ছে অন্যদিকে। এই হচ্ছে আমাদের বাঙালির দশা। তাই গৌরাঙ্গ মহাপ্রভু আজকে তিনি মধুমাখা ঘড়ি নামে ডালি মাথায় করে নিয়ে আমাদের মতো অচৈতন্য জীবকে চৈতন্য দান করবার জন্য আমাদের মতো জীবকে ডেকে ডেকে বলছে, ওরে তোরা কি আমার কথা সবাই ভুলে গেলি রে? তোরা কি সবাই আমার কথা ভুলে গেছিস? একবার মনে করে দেখ দেখি সেই মাতৃগর্ভের কথা। তোরা যখন প্রতি প্রত্যেককে মাতৃগর্ভে ছিলি, বাবা আমরা যখন প্রতি প্রত্যেককে মাতৃগর্ভে ছিলাম, সপ্তম মাসের কালে হেট মুন্ডে ঊর্ধ্ব পদে, হেট মুন্ডে ঊর্ধ্ব পদে আমরা মাতৃগর্ভে বসেছিলাম। তা যখনই ওই মাতৃগর্ভে আমাদের সাত মাস বয়স হয়েছিল, ওই সপ্তম মাসের কালে পরমাত্মার সাথে আর জীবাত্মার সাথে সাক্ষাৎ হয়েছিল, অর্থাৎ আমাদের প্রতি প্রত্যেকে ভগবানের সাথে দেখা হয়েছিলেন। আর সেদিন আমরা প্রতি প্রত্যেকে আমাদের সেই পতিত পাবন সেই ভগবানকে আমরা সবাই ডেকে বলেছিলাম যে দয়াময়, এই মাতৃগর্ভে আমরা কৃমিকীটে দংশন সহ্য করতে পারছি না, আমাদের এই মাতৃগর্ভে এই জ্বালা যন্ত্রণা আমরা সহ্য করতে পারছি না, দয়াময় তুমি একবার কৃপা করে ওই ধরার মধ্যে আমাকে জন্ম দাও, ওই ধরার মধ্যে যেই আমরা তোমার নাম করব, তোমার ভজন করব, তোমার সাধন করব। আমরা প্রতি প্রত্যেককে ভগবানকে ডেকে বলেছিলাম, কিন্তু যে কথাটা আমরা ভগবানকে দিয়েছিলাম, আচ্ছা বুকে হাত দিয়ে বলুন, সেই কথা কি আমাদের কারো মনে আছে গো? সেই কথা আমাদের কার মনে আছে? আমরা যেই না এই মায়ার সংসার পেয়েছি, স্ত্রী পুত্র গাড়ি বাড়ি ধন সম্পদ টাকা পয়সা, যেই না সবই কিছু পেয়ে গেলাম, সেই ভগবানকে আমরা সবাই ভুলে গেলাম। তাই পতিত পাবন গৌর সুন্দর তিনি কত কত দয়া তার মনে। কেননা বৈষ্ণব কবি বললেন, তোমরা যাই কিছু করো না কেন, এ জগতে সকল অবতারের সার হলো একমাত্র আমার গৌর অবতার। সে যে অবতারের সার আমার গোরায় অবতার। অমন কেন না ভজিলি তারে? নিতাই গৌর হরি হরি বল। সে যে অবতারের আমার গোরায় অবতার, কেন না ভজিলি তারে? ও তুই করিনি রে বাস, তোরে গেল না মিয়া।
ও তুই করিনি,
তাই গৌর
ও তোর গেল না প্রিয়া,
আগ আপন কর্ম দোষে রে, আপন কর্ম দোষে।
ও তুই করিনি,
আহা,
ও তোর গেল না প্রিয়া, আপন কর্ম দোষে রে, আপন কর্ম দোষে।
নিজের কর্ম দোষে অতি সবহরলি। একদিন গৌরী বলে
বল হরি।
গৌর বলে কাঁদলে নরে, নিজের কর্মদোষে সব হারালি।
ওরে একদিন গৌর বলে,
নিতাই গৌর
ওরে একদিন গৌর বলে তুই কাঁদিলি না রে, নিজের কর্ম দোষে তুই সব হারালি।
এইভাবে যেমন এলিয়া আর তেমনি গেলি। একদিন বদনে গৌর গৌর বলে কাঁদিলি রে। নিতাই গৌর হরি হরি।
ওরে ভবে যেমন লিয়া, ওরে ভবে যেমন লিয়া, তেমনি গেলি। একদিন গৌর বলে তুই কাঁদলি, ওরে কাঁদিলি না রে।
একদিন ভক্ত চরণ ধুলি, ভক্তের চরণ ধুলি অঙ্গে অঙ্গে মাকে রে।
হরি বল হরি বল।
এইভাবে যাও।
ওরে ভগতের চরণ ধুলি, ভগতের চরণ ধুলি, ওরে চরণ ধুলি অঙ্গে মাখলি না রে।
ও তোর আর কি হবে, ওরে আর কি হবে,
হরি বল হরি বল।
আর কি হবে মানব জনম। একদিন গৌর
ওরে তোর আর কি হবে, ওরে তোর আর কি হবে? ওরে এমন মানব জন তুই গোবর বলে একদিন গোবর বলে কাঁদিলি না রে।
তুই পেয়ে জন জনম হরইলি, একদিন গৌর বলে কাঁদিলি নরে পে। তোরে আর কি হবে সাদের মানব জনম, ও তুই পেয়ে জনম হারাইলি।
আরে কি হবে সাথে মানব জন,
একদিন
আরে কি হবে সাথে মানব জন,
একদিন গৌর বলে কাঁদিলি না রে,
আরে কি হবে মানব জন,
একদিন গৌর বলে কাঁদিলি না রে।
ও তুই পেয়ে জন হারাইলি,
আহায় আর কি হবে এই মানব জনম,
পেয়ে জন্ম হারাইলি,
আর কি হবে মানব জনম।
পেয়ে জন্ম হারাইলি, ওরে পেয়ে জন্ম হারাইলি।
গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের মতো কলির জীবকে ডেকে বললেন, এই কলির কলুষিত জীব, এই কলিযুগে এই যে মনুষ্যকুলে জন্ম পেয়েছ, এই মনুষ্যকুলে জন্ম পেয়ে যদি তুমি গৌর বলে কৃষ্ণ বলে যদি কাঁদতে না পারলে, তবে তোমার এই মানব জীবনের কোনো মূল্য নয়। এই মনুষ্যকুলে জন্ম পেয়েছে একমাত্র কৃষ্ণ বলে হরি বলে কাঁদার জন্যই তোমার মানব জন্ম। তাই গৌর হরি আজকে পুরাবলীলা স্মরণ করে পুরাবের ভাবে বিভাবিত হয়ে আমাদের মতো কলিজীবকে ধবলি শ্যামলী বলে ডাকছেন। আর সেই পুরাবলীলা গৌরের অন্তরে মনে পড়েছে। পুরাবের ভাবে বিভাবিত হয়ে গৌর হরি কি করছেন? সিঙ্গাবেন মুরলি রসরাজ গো আমার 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 ভাবের গো আমার আমার প্রাণ গোরা গোরা। আহা হই হই বলিয়া গোরা আমার গোরা ফিরায়ে পা সনে অমনি বাজাতে লাগিল,
বাজাতে লাগিল,
বাজাতে লাগিল, আহা সিংহ বেনু মুরলি বাজাতে লাগিল।
সিংহাসন বাজাতে লাগিল,
আহা ভাবা বেশি গোবর আমার বাজাতে লাগিল।
বাবা বেশে বাজাতে লাগিল।
আহা সিংহাবেন মুরলি, আহা ভাবাবেশে গৌর হরি,
সিংহাবেনু মোহরালি, সিংহাবেনু মোহরালি, সিংহাবেনু মোহরালি, সিংহাবেনু মোহরালি, আরে সিংহাবেনু মোহরালি।
সিংহাবেন মুরলি করিয়া জয় ধ্বনি,
করিয়া জয় ধ্বনি,
হয় হয় বলিয়া ধরা গোনা ফিরায়ে পাচনি।
ফিরায় পাঁচ।
সিংহাবেন মুরলি করিয়া জয়ধ্বনি।